দিন দুপুরে চুরি, নগদসহ স্বর্ণালঙ্কার, আতঙ্কে সিটিয়ে গোটা এলাকাবাসী। এবার খোদ শহর এলাকায় দিনের বেলায় ঘরে ঢুকে আলমারি ভেঙে নগদ টাকাসহ স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় চোরেরা। এই ঘটনায় গোটা শহর এলাকায় তীব্র আতঙ্ক বিরাজ করছে। ঘটনা কৈলাসহর শহরের গোবিন্দপুর এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে কৈলাসহর থানার পুলিশ। উল্লেখ্য, কৈলাসহর পুর পরিষদের বারো নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর এলাকার স্থায়ী বাসিন্দা অভিজিৎ রায়। গোবিন্দপুর এলাকার যে অংশে অভিজিৎ রায়ের বাসভবন রয়েছে, সেই জায়গায় প্রচুর ঘনবসতি রয়েছে। অভিজিৎ রায় এবং ওনার স্ত্রী দুজনেই সরকারি কর্মচারী। ওনাদের একমাত্র ছেলে দেরাদুনে থেকে পড়াশোনা করছে। একমাত্র ছেলে পড়াশোনার জন্য বহির্রাজ্যে থাকার ফলে বাড়িতে শুধুমাত্র অভিজিৎ রায় এবং ওনার স্ত্রী দুজনেই থাকেন। প্রতিদিনের মতো এগারো ডিসেম্বর বৃহস্পতিবার সকাল দশটায় অভিজিৎ রায় এবং ওনার স্ত্রী দুজনেই বাড়ি তালাবন্দি করে যে যার অফিসে চলে যান। বিকেলে অভিজিৎবাবু বাড়িতে এসে দেখেন ওনার ঘরের জানালা ভাঙা এবং ঘরের সমস্ত গডরেজ ভাঙা, ঘরের সমস্ত জিনিসপত্র এলোমেলো। এসব দেখে অভিজিৎ রায় পাশের বাড়ির লোকজনদের ডাকাডাকি করে বাড়িতে আনেন। সাথে সাথেই কৈলাসহর থানায় খবর দেওয়া হয়। খবর পেয়েই কৈলাসহর থানার পুলিশ অফিসার কিঙ্কর পালের নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। ঘটনার ব্যাপারে অভিজিৎ রায় জানান যে ঘরের ভিতরে থাকা গডরেজগুলো ভেঙে নগদ প্রায় চল্লিশ হাজার টাকা এবং স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। তবে চুরি হওয়া স্বর্ণালঙ্কারগুলো অভিজিৎ রায়ের বিয়ের স্বর্ণালঙ্কার বলে নিজেই জানান। তবে এত ঘনবসতির মধ্যে এভাবে চুরি হয়ে যাবে তা উনি কখনোই ভাবতে পারেননি বলেও জানান। তবে বিগত প্রায় আট মাস পূর্বে দিনের বেলায় অভিজিৎ রায়ের বাড়ির পিছন দিকে এক চোর বাড়িতে ঢুকার চেষ্টা করেছিল। সেই সময় পাশের বাড়ির মহিলা এই দৃশ্য দেখেই চিৎকার দিতেই চোর পালিয়ে যায়। সেই দিনও অভিজিৎ রায় এবং ওনার স্ত্রী অফিসে ছিলেন এবং ঘর তালাবন্দী ছিল। এভাবে একের পর এক খোদ কৈলাসহর শহর এলাকায় রাতের অন্ধকারে চুরির পর এবার দিনের বেলায় চুরিকাণ্ড ঘটার ফলে গোবিন্দপুর এলাকাসহ গোটা কৈলাসহর শহর এলাকায় তীব্র আতঙ্ক বিরাজ করছে এবং শহরবাসীর নিরাপত্তা নিয়েও বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে।
দশটার লগে লগে গেছি, বেরিয়ে অফিসে গেছি। অফিস থেকে দুজনই তো অফিসে যাই গিয়ে আমরা আমরা দশটা ও দশটা দশে বাইরে গেছে, তালা তোলা দিয়ে আমরা বেরিয়ে গেছি। অফিসে আছি, অফিসে তখন বাজে কটা, তিনটা চল্লিশ চল্লিশ হইব। হঠাৎ আমি কই জেলা একটু বাড়াতে যাইব, তো চারটা বাজে তখন স্যারে কইলাম যে স্যার একটু বাহার দিকে একটু টিন পাইছে। হয়তো আচ্ছা আয়ান গিয়া। আমি আইসি, আইয়া বাইকটা রাস্তাতে স্টার্ট করে রেখে ভিতরে ঢুকতে লাগে, গেট খুলি, তারপরে বাইকটা ভিতরে ঢুকাই। তখন আইয়া ভিতরে ঢুকছে, ঢুকে বাইক লাগাইছি, লাগাই গেটটা একটা ইয়ে করছি, কইরা ভিতরে তালা খুলছি, তালা খুললা সামনের তালা না, এদিকের তালাটা খুললা ইয়ে ভিতরে ঢুকছি, দেখে ঘরের তালা খুলতাম, তালা খুলে না, তালা খুলে না, তালা খুলে না। ছায়া দেখি আমার জানালাটা সবসময় বন্ধ থাকে সব কিছু, জানালাটা একটু অল্প ফাঁকা দেখা যেতেছে, ফাঁকা দেখা যায়। চাইয়া দেখি আস্তা ভিতরে দরজা দরজা সব খোলাই, লাইট সব জ্বালায়। ওই আমি বাইরে গিয়ে চিৎকার দিছি, পাড়ার সবাই দৌড়ে এসে, দৌড়ে যাওয়ার পরে সামনের দরজাটা লক করে রেখে দিছে। তারপর টান দেওয়ার পরে দেখা গেছে ওইটা খুলছে, খুললা ভিতরে ঢুকে গিয়ে দেখা যায় এই সমস্ত ইয়ে করা, ওই আলমারি টালমারি ভাঙ্গা, সমস্ত কিছু ভাঙ্গা, পিছনের দরজাটা খোলা। এখন তো সব কিছু কইতে পারতেছে না, তো ওইটাতেই কিছু শোনা পারে না, তো যা থাকে বাড়ি ঘরের এই। আর ক্যাশ টাকা ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো আসছিল ঘরে, কারণ ছেলের সেমিস্টার ফি দিতে লাগে, এই পনেরো তারিখের ভিতরে পাঠাইতে লাগে, কিছু পয়সা কালেক্ট করা হয়েছে। হ্যাঁ, তো ওই ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো হইব আর কি।
আর সোনা কি পরিমাণ থাকতে পারে?
সোনা ওই বিয়ের সোনা যা আছে তাই।
তো আপনারা স্বামী স্ত্রী দুজনেই সরকারি কর্মচারী, তো বাড়িতে তখন আপনার ছেলে ছিল,
হ্যাঁ, দুইজনেই। না, আমার ছেলে তো দেরাদুন পড়ে, ওই তার সেমিস্টার ফি লেগে কিছু টাকা কালেক্ট করে রাখা হয়েছিল আর কি।
মানে কি সন্দেহ হইতে পারে বা কি মনে করতে পারেন?
আমরা কিছু বুঝতাম পারি না, যাওয়ার সময় দেখছি একটা ছেলে দাঁড়ায় ফোনে কথা বলছে, আমার দেখছি সে সামনে দিয়ে রওনা হয়েছে। তো এরকম তো রাস্তা তো অনেকেই যায়, এটা তো আমার মাথা দিয়ে আইসে না। ভিতরে যখন ঢুকিয়া এই দেখলাম আর কি,
আপনারা কি তার ঘটনাটা থানাতে জানাইছেন?
থানা জানাইছি।